পালানোর কথা, টাকা দে।
এই, টাকা দিমু তোর কিন্তু, বুঝছিস?
এবার বুঝার কি হলো দে।
এই, তোমরা 10 টাকা মুড়ি দাও, দে দাও।
লোক চিনো না, যাতা চিনো না,
ফাইজলামি করস না?
আমার চিনস না কিন্তু।
এই বেটা, টাকা দে।
মুড়িটা মজা হয়েছে ভাই। এই।
মুড়ি বানাও।
এ ভাই।
মুড়ি বানাও।
এ ভাই।
কি হয়েছে?
আপনি মুড়িটা ফালাই দিলেন, খাবার দিলেন না, ছেঁড়া বেড়া করে লাইলেন।
তোর কি হয়েছে?
মুড়ি ফালাই দিলেন আমার।
হেট, বেটা, কি হয়েছে?
কই কি হয়েছে?
মুড়ি ফালাইছি, ফালাইছি, কি হয়েছে?
আপনি আমার মুড়ি ফালাই দিছেন কে?
ফালাইছি, ফালাইছি, কি হয়েছে তাই?
এখন আপনি আমার মুড়ি কিনা দেন ভাই। আমি আমি
আমি মুড়ি কিনে দিম তোরে, জান দাদা।
আরে ভাই, আপনি ভাই গায়ের মধ্যে ভাই ধাক্কা দিতেছেন কে ভাই?
আবার হাত দিয়ে শরীরে ধরস বেটা।
ইস,
এই, তুই চিনস আমারে?
আপনি কেডা ভাই?
হাট, তুই আমার চিনস?
না ভাই।
এই এলাকার বড় ভাই আমি।
ভাই দেন, মুড়িটা ফালাই দিল কন।
আপনি কি হয়েছে?
আমার কি হয়েছে মানে?
এই, আপনার কি হয়েছে?
হ্যাঁ, আমার কি হয়েছে মানে?
হাট, একদম।
চিল্লাস কে বেটা?
জিলাস কে?
হায় আল্লাহ রে, মাথাটা নষ্ট।
এই তোর।
ওই বেটা, তুই আমার চিনস?
এই বেটা, তুই কি করলি বেটা?
এই।
এই বেটা, কি করলি?
তুই করেন তো।
এলাকার বড় ভাই কিন্তু আমি।
এই বড় ভাই গুষ্টি গিলে বেটা।
ও বেটা, খারা
এই
তো
খারা খারা, হাট।
বেটা, ফোন দে, ফোন দে বেটা, ফোন দে, ফোন দে, বড় ভাই ফোন দে।
এ বেটা, এই।
ফালাইলি কে? আর ঘর দাস কে?
খারা, হাট হাট হাট, খারা।
গরিব মানে আরে মানে এ বেটা,
তোর গায়ে তুলি কে?
একটা লোক যাওয়া পারবি না বেটা, করতে আইসস।
এই বেটা, তুই আর গায়ে তুলি।
এই বেটা, তুই কি হুমকি দে?
ফালাইলি কে?
হ্যালো,
ফোনের বেটা, তোর ফোন কার বেটা ফোন দেস তুই?
মুড়ির দাম দে, মুড়ির দাম দে বেটা।
ওটা কার ফোন দেস? টাকা দে, টাকা দে, তুই টাকা দে,
কাজটা কিন্তু ভালো হলো না,
মুড়ির দাম দে,
টাকা দে, টাকা টাকা দে, তারপরে যাবি, টাকা দে।
কাজটা কিন্তু ভালো হলো না বেটা। হ্যাঁ, এই বেটা এদিকে আ।
আমার
এ তুই রিক্সা চালাস না?
এই
রিক্সা চালাস না তুই?
এই কি হয়েছে? কি হয়েছে বেটা? টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে। পালানোর কথা, টাকা দে।
এই টাকা দিমু তোর কিন্তু, বুঝছিস?
টাকা দে।
এবার বুঝার কি হলো দে।
এই, তোমরা 10 টাকার মুড়ি দাও, দে দাও।
লোক চিনো না, যাতা চিনো না, খারাপ ব্যবহার করো।
ফাইজলামি করস না?
আমার চিনস না কিন্তু।
হ্যাঁ, গরিব বলে মানুষ না।
এই বেটা, টাকা দে, টাকা দে। কি চিনবো তোরে? হ্যাঁ, টাকা দে।
ভেজাল আছে, টাকা নাও, টাকা নাও, মুড়ি টাকা নাও।
যা, ভাগ ভাগ, যা।
ভাগ, মনে রাখিস, একদম খাইলাম কিন্তু,
এই গেলি বেটা, আবার কথা কস, ভাগ ভাগ,
বুঝিস কিন্তু।
আবার ভাগ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যা দেখলেন এটা সম্পূর্ণ একটা সাজানো গোছানো একটা শিক্ষামূলক নাটক ছিল। কারণ আমরা একটা জিনিস ভুলে যাই, গরিব দুঃখী অসহায় যারা আছে তারাও মানুষ। আমরা মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করি না। কিছু মানুষ আছে আমাদের সমাজে যারা গরিব অসহায় মানুষদের মনে করে যে তারা পিঁপড়া। বড় লোক হতে হতে উপরে উঠতে উঠতে এমন অবস্থায় চলে যায়, নিচের মানুষগুলোকে আর মানুষ বলে মনে হয় না। তাই আমরা এরকম চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসি।
ভালোবাসা দেই, ভালোবাসা নেই। কারণ আপনার ব্যবহারে যদি কোনো মানুষ অসন্তুষ্ট হয় তাহলে মনে রাখবেন আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট থাকবে। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।